মহরম মাসের 10 তারিখের যে আমরা রোজাটা করি, আশুরার রোজা করি, এই রোজার কতটুকু দাম এ সম্পর্কে নাসাই শরীফের একটি হাদিস, 2416 নম্বর হাদিস। এই হাদিসটি হজরতে হাফসা রদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন। নবীজির স্ত্রী আমাদের আম্মাজান হজরতে হাফসা রদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন। হজরতে হাফসা বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি কাজ কখনো ছাড়েননি। কয়টি কাজ বাবাজি? চারটি। আমরাও ছাড়বো না ইনশাআল্লাহ। খুব মনোযোগ দিয়ে শুনবো। সহি হাদিস, নাসাই শরীফের 2416 নম্বর হাদিস। আর এই হাদিসটি বর্ণনা করেন নবীজির সহধর্মিনী, নবীজির স্ত্রী। উনি বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার জীবদ্দশায় এই আশুরার রোজা কখনো ছাড়েন নাই, আমরাও ছাড়বো না ইনশাআল্লাহ। 2 নম্বরে বলছেন জিলহজ মাসের প্রথম 9 দিনের রোজা আমার নবীজি কখনো ছাড়েন নাই। 3 নম্বরে হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, প্রতি মাসের যে মাসিক আইয়ামে বীজ 13, 14, 15 তারিখ, এই তিনটি রোজা আমার নবীজি কখনো ছাড়েন নাই। আর 4 নম্বরে উনি বলছেন যে আমার নবীজি ফজরের যে 2 রাকাত সুন্নাত নামাজ, এই 2 রাকাত সুন্নাত নামাজ কখনো ছাড়েন নাই। বলবেন যে হুজুর ফরজেরই তো আমাদের খবর নাই, সুন্নাতের আর কি করব। ফরজের তো আমরা পড়তে পারি না, ঘুমাই থাকি, সুন্নতের আর কি হবে। যাই হোক, আমরা যারা ফজরের নামাজ পড়ি অবশ্যই আমরা ফজরের নামাজের যে সুন্নাতটা আছে এটা পড়ব। যদি আপনি আগে পড়তে না পারেন, এমন সময় এসেছেন মসজিদে, যে সময় এসে দেখছেন যে ইমাম সাহেব নামাজ শুরু করে দিয়েছেন বা নামাজের কেরাত শেষের দিকে রুকুতে যাবে যাবে অবস্থা, নামাজ পড়ার আর সুযোগ নাই, সে সময় কখন আপনি নামাজ আদায় করবেন? তিনটি সময়। দেখেন এই ফজরের 2 রাকাত সুন্নতটা কত গুরুত্বপূর্ণ। এই সুন্নত নামাজটা আদায়ের জন্য তিনটি সময় আছে, নিশ্চয় গুরুত্বপূর্ণ বিষয়। প্রথম উত্তম হবে যখন সূর্য উদয় হয়ে যাবে, সূর্য উদয় হওয়ার পরে এই সুন্নত নামাজটা আদায় করবেন। যদি আপনার আশঙ্কা হয় যে আমি নামাজ পড়ে যেহেতু ঘুমাবো, কখন উঠবো এর ঠিক নাই, তাহলে আপনি এই নামাজটি আদায় করবেন জোহরের যখন সুন্নাত আদায় করবেন, এই জোহরের 4 রাকাত সুন্নাতের আগে ফজরের 2 রাকাত সুন্নাত আদায় করবেন।
এই ক্ষেত্রেও যদি আপনার মনে হয় যে জোহর কখন পড়ব, ফজরের মতো জোহরের সুন্নতে যদি ছুটে যায় তখন এটা আবার কি করে তুলব, এরকম যদি আশঙ্কা থাকে তাহলে ফজরের যে 2 রাকাত ফরজ পড়লেন, পড়ার পরে আপনি 2 রাকাত সুন্নতটা পড়বেন, যেটা আমরা করে থাকি, ফরজ পড়ার পরে সুন্নত পড়ি। এটা কোন স্টেপে যে? তৃতীয় স্টেপে যে। প্রথমটা হলো যে সূর্য উদয়ের পরে 2 রাকাত সুন্নত এই নফল এটা আদায় করা। দ্বিতীয়টা হলো জোহরের সুন্নতের সময়, তখনও যদি না হয় সেই ক্ষেত্রে এসে ফজরের নামাজ শেষ করার পরে সুন্নতটা পড়বেন। কিন্তু আমরা এটাই করে থাকি। যাই হোক, চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে ফজরের এই 2 রাকাত সুন্নতটা আমরা কখনো ছাড়বো না।